এটা হবে আপনার ওসেল ব্র্যান্ডের গ্রানাইটের থ্রি বার্নার চুলা, যেটা হবে ওসেল জাপান টেকনোলজি।
হুম
এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই, গ্লাস ফাটে, মার্বেল ফাটে, গ্রানাইটের চুলা কখনো ভাঙা ফাটার কোনো চান্স।
আচ্ছা,
এগুলো হবে খুবই হাই কোয়ালিটি এবং কি আপনার বিএমডব্লিউ বার্নারের ভিতরে হবে। এটা ফুল ব্লক বার্নার হবে, full block burner, hundred percent পিতলের বার্নার হবে এটা।
block burner, পিতলের বার্নার বোঝাই যাইতেছে একদমই পিতলের হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার হবে। এটা যে জিগটা, এই জিগটা আপনার খুবই প্রোটেক্ট দেওয়া আছে। এটা আপনার দুইশো কেজি ওয়েট দিতে পারবেন এই চুলাটার উপরে, এবং কি সাইড প্রোটেক্ট দেওয়া আছে, নব গরম হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, নব গরম হবে না।
এবং এটা আগুনটা দেখেন কি সুন্দর,
কই আগুন দেখা যায় না তো ভাই, আগুন তো দেখা যায় না, আগুন একটু দেখা যাইতেছে না।
আগুন দেখা যাবে না, আগুন দেখা যাবে না। এটা হলো আপনার ব্লু ফিল্ম আগুন ভাই, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফিল্ম।
ব্লু ফিল্ম,
দেখেন,
ও এটা কিন্তু অন্ধকারে ভালো দেখা যাবে, তাই তো?
দেখেন কত সুন্দর নীল আগুন, দেখেন এখন দেখা যাবে, এক ফোঁটা কালি আসবে না।
নীল আগুন, এটা নীল আগুন হলে পাতিলে কালি আসে না নাকি?
এবং কি গ্যাসটাও আপনার খুব কম যাবে, আগুনের তাপমাত্রার হিটটা অনেক বেশি। দেখেন এখানেও হাত রাখা যায় না, কত উপরেও হাত রাখা যায় না।
জি জি,
লাইন গ্যাস, বোতল গ্যাস, যেই গ্যাসে ইউজ করেন না কেন, এইটা আপনার কি একবারে নীল আগুনই আসবে।
হ্যাঁ, একবারে নীল আগুনই আসবে।
এগুলো নজল সিস্টেম তো, এগুলো আপনার খুবই কোয়ালিটিফুল। লাইন গ্যাস, বোতল গ্যাস, দুনো গ্যাসে এটা ইউজ করা যায়। থ্রি বার্নার gas stove, এটা দেখেন চুলাটা খুবই কোয়ালিটিফুল, দুইশো কেজি ওয়েট দিতে পারবেন। এবং এটার যে গ্রানাইট, এই গ্রানাইটের নিচে যে আপনার এই যে একটা ফয়েল দেওয়া আছে, এটা আপনার এই গ্রানাইটটা গরম হবে না কখনো।
হুম হুম
এটা ক্যাবিনেট ইউজ করতে পারবেন, চাইলে চারটা পায়া আছে এমন সমান জায়গায় আমার মতন এইখানেও রাখতে পারবেন, কাইটা ভিতরে বসাও দিতে পারবেন, সব সিস্টেম এটা ইউজ করা যায়। এইটার প্রত্যেকটা পার্টসের এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
এটা হলো অটো, যে কোনো সমস্যা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এইটা আমরা আজকে ধামাকা একটা অফার দিব ভাই। এটা আপনার রেগুলার প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি আমরা করে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন, ঢাকার বাইরে সদর পর্যায়ে আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
হুম
আমাদের ঠিকানাটা হলো আপনার এই দেখেন দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা। ঠিক আছে, এটা হলো আমাদের শপে যারা আসবেন আমাদের শপের ঠিকানা, এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানেও নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ থেকে এই চুলাটা অর্ডার করে নিতে পারবেন।
হুম আচ্ছা।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপর দিবেন।